আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রেসিপি। কলাপাতায় মোড়ানো মরিচ খোলা আমার তো খুবই পছন্দ। আমার মনে হয় যারা একবার খেয়েছেন তাদেরও খুবই পছন্দ, আর যারা এখনও খাননি আমি বলবো একবার হলেও খাওয়ার জন্য। কলাপাতায় মোড়ানো মরিচ খোলার স্বাদ কিন্তু অন্য কোনো কিছুর স্বাদের সঙ্গে কখনোই মেলানো যাবে না। আর আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না এটা কতটা মজাদার একটা খাবার। আমি আজকে আপনাদের সাথে মরিচ খোলার অথেন্টিক রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে। আজকের মরিচ খোলা তৈরি করার জন্যে এখানে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 10-15টার মতো শুকনা মরিচ। এই মরিচ খোলাটা কিন্তু আপনাদেরকে অবশ্যই শুকনা মরিচ বেটে বা ব্লেন্ড করে করতে হবে। গুঁড়া মরিচ দিয়ে করলে মরিচ খোলার আসল যে স্বাদটা সেটা কিন্তু আসবে না। তাই আমি মরিচগুলোকে শিলপাটায় বেটে নিয়েছি। অন্যদিকে মরিচ খোলার জন্য আমি এখানে মলা মাছ নিয়েছি। আপনারা যে কোনো ছোট মাছ দিয়ে মরিচ খোলাটা করতে পারবেন, আবার চাইলে বড় মাছকেও ছোট ছোট টুকরো করে কেটে মরিচ খোলাটা করতে পারবেন। এবার একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1/3 কাপ টমেটো কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি আমি যে মরিচটা বেটে রেখেছিলাম সেটা সবটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আরও কিছুটা কমিয়ে দিতে পারেন। মরিচ খোলা মানেই কিন্তু একটু ঝালঝালই হবে, ঝাল ঝাল খেতেই কিন্তু খুবই ভালো লাগে। আর মরিচটাকে আমি একদমই স্মুথ করে বেটে নিয়েছি। এবার এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। মরিচ খোলাটা সরিষার তেলে খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে পেঁয়াজ টমেটো কিছুটা নরম হয়ে যায়। যেহেতু রান্নাটা কলাপাতার ভিতরে হবে, নাড়াচাড়ার কোনো অপশন নেই, তাই এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যেন মাছের সঙ্গে সব কিছু খুব ভালো করে মিশে যেতে পারে সহজেই। সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি।
এবার এই মাছগুলোর সঙ্গেও সবগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চামচ দিয়ে মাখিয়ে নিলে যে হাতে মাখা একটা মাখা মাখা ব্যাপার আছে সেটা নাও পেতে পারেন, তাই একটু কষ্ট হলেও হাত দিয়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মরিচ খোলার স্বাদটা কেমন হবে সেটা কিন্তু টোটালি নির্ভর করে এই মাখামাখির উপরেই। যত ভালোভাবে মেখে নেওয়া যাবে মরিচ খোলাটা কিন্তু ততটাই স্বাদ হবে। সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে সব কিছুকে আরও একবার মাখিয়ে নিচ্ছি। পরে যেহেতু ধনিয়া পাতা দেওয়া যাবে না, তাই আমি আগেই দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার যে ফ্লেভারটা সেটা একদমই নষ্ট হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে। মাখানো হয়ে গিয়েছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই রেসিপির মেন জিনিস কলাপাতা বা কলার বুড়ো। মাছগুলোকে কলাপাতায় মোড়ানোর জন্য আমি এখানে একটি কলাপাতা নিয়েছি। কলাপাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাখিয়ে রাখা মাছগুলোকে আমি কলাপাতার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেকগুলো দেওয়া যাবে না, মাছগুলোকে একদম ভারী করে দেওয়া যাবে না। যদি বেশি হয় আপনারা দুইটা ভাগে ভাগ করে নিতে পারেন। এবার মাছগুলোকে আমি চারপাশ থেকে একটু ছড়িয়ে পাতলা করে নিচ্ছি। এবার উপর থেকে আরও একটি কলাপাতা দিয়ে মাছগুলোকে আমি ঢেকে দিচ্ছি। এবার চারপাশ থেকে এনে এভাবে মুড়িয়ে দিচ্ছি। এমনভাবে ঢাকতে হবে যেন নাড়াচাড়া করলেও মাছগুলো বেরিয়ে না আসে। এবার আমি একটি চিকন সুতার সাহায্যে খুব ভালো করে কলাপাতাটাকে আটকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কলাপাতাটাকে আটকে দেওয়ার জন্য চিকন একটি সুতা ব্যবহার করেছি। আপনারাও চাইলে এইভাবেই ব্যবহার করতে পারেন। এভাবে সুতা দিয়ে বেঁধে নিলে কলাপাতাটা খুব সহজে খুলে আসে না। আমার কলাপাতায় মাছগুলোকে মোড়ানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য কিছু পানি। এতে করে কলাপাতা খুব তাড়াতাড়ি নিচ থেকে পুড়ে যাবে না। এবার দিয়ে দিচ্ছি কলাপাতায় মোড়ানো মাছগুলো। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 20 মিনিটের মতো। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমি একটি প্লেটের সাহায্যে উল্টে নেব। এখন আমি যে সুতা দিয়ে বেঁধে নিয়েছিলাম সেটাকেও কেটে ফেলে দিচ্ছি। এবার এ পাশটাকেও আমি 20 মিনিটের মতো রান্না করে নেব। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব 20 মিনিটের জন্য। চুলার হিটটা কিন্তু থাকবে লো মিডিয়ামের মাঝামাঝি। চুলার হিটটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না।
20 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। হয়ে গেছে আমাদের কলাপাতায় মোড়ানো মরিচ খোলাটা। কলাপাতায় মোড়ানো মরিচ খোলাটা কিন্তু একদম গরম গরম অবস্থায় পরিবেশন করতে হবে। একদম গরম থাকা অবস্থায় আমি উপরের কলাপাতাটাকে কেটে নিচ্ছি। আমার মনে হয় এটার চেহারা দেখেই আপনারা বুঝে গেছেন এর স্বাদ ঠিক কতটা হতে পারে। একদম গরম গরম ভাতের সাথে কিন্তু দোয়াটা মরিচ খোলাটা খেতে হয়। আর দেখেই তো নিলেন এই মরিচ খোলাটা তৈরি করা কতটা সহজ। এক্সট্রা কোনো মশলা লাগে না, না কোনো ঝামেলা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মরিচ খোলাটা কতটা লোভনীয় হয়েছিল। আসলে যারা রান্না পারেন তারা রান্নার কালার, ধরন ও উপকরণ দেখলেই বুঝতে পারেন রান্নাটা কতটা মজার হবে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।